ড্রাইভিং লাইসেন্স করার জন্য ড্রাইভিং লাইসেন্সের যে মেডিকেল ফর্মটা আছে, মেডিকেল ফর্মটা পূরণ করার নিয়ম। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো যে ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে ড্রাইভিং লাইসেন্সের যে মেডিকেল ফর্মটা আছে, মেডিকেল ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখাবো। এর আগে দেখাই যে মেডিকেল ফর্মটা কিভাবে পূরণ করতে হয়। প্রথমে আমি মেডিকেল ফর্ম পূরণ করার জন্য মেডিকেল ফর্মে আসবো। দেখেন আমার কাছে কিন্তু এই যে মেডিকেল ফর্মটা ডাউনলোড করা আছে। এই মেডিকেল ফর্মটা পূরণ করার জন্য আপনার প্রথমে দেখেন ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট, প্রথমে হচ্ছে নাম, সুন্দর করে নামটা বাংলায় লিখে দিবেন, হাতে লেখা লাগে হাতে লিখে দিবেন। তারপরে হচ্ছে প্রার্থীর বয়স, প্রার্থীর বয়স ওই ক্ষেত্রে মাস, তারিখ, বছর এইভাবে লেখার দরকার নাই, যেমন 25 বছর, 28 বছর, 30 বছর এরকম লিখলে। তারপর হচ্ছে দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, তাকিলে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক করা হয়েছে কিনা, যদি আপনার হা হয় তাহলে হা দিবেন, না হইলে না দিবেন, না দিয়ে দিবেন। প্রার্থীর সবুজ, সহজে সবুজ ও লাল রং চিহ্নিত করতে পারেন কিনা। রাস্তায় যখন আমরা চলাফেরা করি তখন কিন্তু ট্রাফিক সিগন্যাল লাল সবুজ এরকম চিহ্ন থাকে, তো সেই চিহ্নগুলো দেখতে পারেন কিনা, যদি দেখতে পারেন তাহলে এখানে দিয়ে দিবেন হা। প্রার্থীর একটানা রোগ আছে কিনা, যদি রোগ থাকে তাহলে না, রোগ থাকলে হা দিবেন, আর না থাকলে না দিবেন। প্রার্থী বধিরতা রোগে ভুগছেন কিনা, যদি ভুগে থাকেন তাহলে হা দিবেন, না হইলে না দিবেন। মোটরযান চালানোর অক্ষম এইরূপ অঙ্গহানির প্রার্থীর রহিয়াছে কিনা, মানে এর আগে কোনো দুর্ঘটনা হয়েছে কিনা, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছিল কিনা, এরকম যদি হয়ে থাকে তাহলে হা দিবেন, না হলে না দিবেন। মদ বা ড্রাগ আসক্তি কোনো লক্ষণ আছে কিনা, প্রার্থীর রহিয়াছে কিনা, এটা অবশ্যই না দিয়ে দিবেন, যদি তাকেও তারপরে না দিয়ে দিবেন। তারপরে হচ্ছে নিচে দেখেন প্রার্থীর ক শারীরিক স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তির স্বাভাবিক আছে কিনা, এখানে অবশ্যই আপনারা হা দিয়ে দিবেন। প্রার্থীর শনাক্তকরণ চিহ্ন যদি থাকে, যদি যেমন ধরেন কোনো একটা জন্ম দাগ কিংবা কোনো একটা চিহ্ন যদি থাকে, তাহলে যদি থাকে তাহলে হা দিয়ে দিবেন, আর যদি না থাকলে তাহলে না দিয়ে দেবেন। এখন দেখেন, আমি এত দ্বারা প্রত্যয়ন করিতেছি যে নিম্নে সংযুক্ত ছবির উপরে বর্ণিত প্রার্থীর, এখানে দেখেন স্বাক্ষর, নামের সিল, ডাক্তারের রেজিস্ট্রেশন, এটা অবশ্যই আপনার যে ডাক্তার দ্বারা সত্যায়িত করবেন সেই ডাক্তারের এখানে সিল দিয়ে দিবেন এবং ডাক্তারের সিলের যে নামটা সেটা এখানে দিয়ে দিবেন, ডাক্তারের রেজিস্ট্রেশন নং কত এটা এখানে দিয়ে দিবেন। এটা অবশ্যই ডাক্তাররাই ফিল আপ করে দেয়, আর এর আগে যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি ফিল আপ করে দিয়ে দিতে পারেন। তারপর এখানে দেখেন সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই ছবির ক্ষেত্রে আপনারা ছবিটা অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করবেন, ছবিটা যাতে লিগেল ছবি হয় তেমন একটা ভালো একটা ছবি দিবেন পাসপোর্ট সাইজের। তো ছবিটা তুলে এটা আপনারা স্টেপলার দিয়ে লাগাতে পারেন এবং গাম জাতীয় যদি গাম দিয়ে লাগিয়ে দেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো এই যে নিচে দেখেন ছবির উপরে ডাক্তারের স্বাক্ষর ও সিল থাকিতে হবে। এখানে যে ছবিটা মারবেন ছবিটা মেরে কিন্তু তারপরে মেডিকেলে যাইলেন ডাক্তারের কাছে সিল নেওয়ার জন্য। ডাক্তার এই আপনার ছবির উপর বা কোনো একটা সিল দিয়ে তারপরে এখানে সিগনেচার করিয়ে দিবে। এটাই মূলত হচ্ছে মেডিকেল ফর্ম পূরণ করার নিয়ম। এই ফর্মটা ডাউনলোড করে আপনারা সরাসরি মেডিকেল, নিকটস্থ মেডিকেলে চলে যাবেন। মেডিকেলে যাওয়ার পরে যে কোনো একটা এমবিবিএস ডাক্তার দিয়ে আপনারা এটাকে সত্যায়িত করে নেবেন। এখন কথা হচ্ছে যে এই মেডিকেল যে ফর্মটা, এটা কিভাবে ডাউনলোড করবেন? এটা ডাউনলোড করার জন্য কি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে এখানে লিখবেন driving license form, driving license medical form. এটা লেখার পরে প্রথম দেখেন ড্রাইভিং লাইসেন্স মেডিকেল ফর্ম, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা প্রিন্ট দিয়ে সরাসরি কিন্তু এটা প্রিন্ট দিয়ে তারপরে আপনারা এটা ফর্ম ফিল আপ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি এরকম আরও কোনো কোয়েশ্চেন থাকে কারো, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।